হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের রেসিপি থাকছে তেলকই। তেলকই কীভাবে আজ রান্না করব তোমরা দেখতে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও বেশি অনুপ্রাণিত করবে অনেক ভিডিও তৈরি করার জন্য। তো তোমরা রেসিপিটা দেখতে থাকো। তেলকই তৈরি করার জন্য আমরা প্রথমেই কই মাছটাকে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভেজে নেব। মাছটা ভাজতে ভাজতেই আমরা অন্য একটা কড়াইয়ে কিছুটা শুকনো লঙ্কা আর সর্ষে ড্রাই রোস্ট করব। শুকনো লঙ্কা সর্ষেটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমরা এটাকে ঠান্ডা করে শিলে পিষে নেব বা গ্রাইন্ডারে গ্রাইন্ড করেও নিতে পারি। তো সামান্য পরিমাণ জিনিস, সেটাকে যেমনভাবেই হোক গুঁড়ো করতেই হবে, তাই আমি এটাকে শিলে গুঁড়ো করে নিচ্ছি। এদিকে আমাদের মাছটা ভাজা হয়ে গেছে, আমরা মাছটাকে তুলে নেব। তারপর যে বেশি তেলটা আছে, তেলটা একটু কমিয়ে আমরা এর মধ্যে দেব কাঁচা লঙ্কা গোটা কয়েক। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলে টেস্টটা খুব ভালো হয়, তাই পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নের একটা টেস্ট আলাদাই হয়, সুগন্ধই আলাদাই হয়, তাই পাঁচ ফোড়নটা দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি জল ঢেলে দেব। জল ঢেলে দিয়ে তার মধ্যে আমি দেব হলুদ, পরিমাণ মতো দেব গুঁড়ো লঙ্কা আর নুন।
এরপর দেব গুঁড়ো লঙ্কা আর দেব পরিমাণ মতো নুন। জলটা কিছুক্ষণ ফোটার পর আমি কই মাছগুলো এর মধ্যে ছেড়ে দেব। কই মাছ দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে, বেশ মাছগুলো নরম হয়ে যাবে। তখন আমরা যে সর্ষে লঙ্কাটা গুঁড়িয়েছি সেই সর্ষে লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। সর্ষে লঙ্কা দিয়ে সামান্য নাড়াচাড়া করে আমরা তেল কইটা নামিয়ে নেব। খুব সিম্পল রেসিপি, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে, তোমরা অবশ্যই ট্রাই করবে রেসিপিটা। রেসিপিটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ রইল। চ্যানেলটিকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে। রেসিপিটা কেমন হলো সকলেই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আরও অনেক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে এখানেই রাখলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে।